ভাই কত নিল ভাই? 200। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 2 লক্ষ টাকায় বিশাল একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল মাত্র। দর্শক দেখতে পাচ্ছেন একটি ব্ল্যাক ডায়মন্ড যদি বলি। ভাই কত টাকায় বিক্রি হলো? ভাই কত বিক্রি হলো? বিক্রির জন্য নিয়ে আসা হয়েছে। দর্শক দেখতে পেলেন, দর্শক বিক্রির জন্য কিন্তু নিয়ে আসা হয়েছে গরুটি। এখানে কিন্তু ব্যাপারীরাও ভিড় করছে এবং এর পাশাপাশি যদি একটু এই গরুটা দেখাই, ভাই কত নিল? সরি, 78,000। দর্শক দেখতে পাচ্ছেন 78,000 টাকায় অনেক সুন্দর একটি মাশাআল্লাহ ভালো একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল। এর পাশাপাশি যদি আমি আরেকটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, প্রতিনিয়তই এখানে কিন্তু গরু বিক্রি হচ্ছে এবং হাসিল ঘরের সামনে যদি একটু যাওয়ার চেষ্টা করি, আপনারা দেখবেন হাসিল ঘরের সামনে কিন্তু প্রচুর গরুর এখন ভিড় রয়েছে হাসিল করানোর জন্য। প্রতিনিয়ত প্রচুর গরু যেমন বিক্রি হচ্ছে, তেমন হাসিল করানোর জন্য ভিড়ও কিন্তু বাড়ছে। আঙ্কেল কত নিল? 41,000, 1,41,000। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 1,41,000 টাকায় ভালো সুন্দর একটি ষাঁড় গরু কিন্তু বিক্রি হয়ে গেল এই রাজধানীর পশুর হাট থেকে। ভাই কত দিয়ে নিলেন?
ভাই নিলাম ভাই 20 দিয়া।
1,20,000। দর্শক দেখতেই পাচ্ছেন এই ভাইয়ের গরু 1,20,000 টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, দর্শক দেখতে পেয়েছেন রাজধানীর গাবতলীর পশুর হাটে এখন বর্তমানে আমরা অবস্থান করছি। এখানে কিন্তু অনেক ভালো ভালো গরু বিক্রি হচ্ছে। আঙ্কেল কি বিক্রি হয়ে গেছে? আঙ্কেল বিক্রি হয়ে গেছে? কত বিক্রি করলেন? 120, 1,20,000। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল 1,20,000 টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কত নিল? 117। দর্শক দেখতেই পাচ্ছেন 1,17,000 টাকা অনেক সুন্দর একটি লাল ষাঁড় গরু কিন্তু বিক্রি হয়ে গেল রাজধানীর গাবতলীর সেই ঐতিহাসিক বিশাল গরুর হাট থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে আরো একটি গরু নিয়ে, আঙ্কেল কত নিল? আঙ্কেল কত নিল? দর্শক দেখতেই পাচ্ছেন উনি হয়তো এখানে আরো একটি গরু কিন্তু দর্শক নিয়ে যাওয়া হচ্ছে। ভাইয়া কত নিল? 2 লাখ। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 2 লক্ষ টাকার বিশাল একটি সাদা রঙের ষাঁড় গরু কিন্তু বিক্রি হয়ে গেল রাজধানী সেই ঐতিহাসিক পশুর হাট থেকে। মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন। এর পাশাপাশি আরো অনেক গরু কিন্তু। আঙ্কেল কত বিক্রি করলেন? 88,000। মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন 88,000 টাকায় বিশাল একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল। এর পাশাপাশি আমি সামনে আরেকটু যাওয়ার চেষ্টা করছি, আপনাদেরকে সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। প্রতিনিয়ত আমি চেষ্টা করছি আপনাদেরকে ভালো কিছু আপডেট দেওয়ার জন্য।
ভাই কি ছাগল বিক্রি হয়ে গেল? কত বিক্রি হলো ভাই? 1,25,000। কোথায় যাচ্ছেন ভাই গরু নিয়ে? মিরপুর। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 1,25,000 টাকা অনেক সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। গ্রাম বাংলা ইনশাআল্লাহ। ভাই কত দিয়ে নিলেন?
86,000।
86,000। কোথায় যাবেন?
মিরপুর 2।
মিরপুর 2। দর্শক দেখতে পাচ্ছেন 86,000 টাকা অনেক সুন্দর একটি গরু কিন্তু নিয়ে নিলেন এই ভাইয়ারা। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। 86,000 টাকা অনেক সুন্দর একটি গরু হয়েছে। গ্রাম বাংলা। ভাইয়া কত বিক্রি করলেন? 1,80,000। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 1,80,000 টাকা অনেক সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল রাজধানীর সেই ঐতিহাসিক পশুর হাট থেকে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর অনেক। মামা কত বিক্রি করলেন? বিক্রি হয়েছে কত? 1,80,000। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল একটি সুঠাম দেহের অনেক সুন্দর একটি কালো ষাঁড় গরু কিন্তু, দেশি ষাঁড় গরু কিন্তু বিক্রি হয়ে গেল 1,80,000 টাকায়। মাশাআল্লাহ। এরপরে যদি আমি আর একটু এই পাশটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। ভাই বিক্রি হয়েছে? দর্শক এইসব গরুগুলো কিন্তু বিক্রির উদ্দেশ্যে এই বাইরে এনে দাঁড় করানো হয়েছে, যাতে দর্শকরা খুব সহজেই তাদের গরুগুলো দেখতে পারে এবং পছন্দ হলে ক্রয় করতে পারে। এর জন্য কিন্তু বাইরেও গরু রাখা হয়েছে। মাশাআল্লাহ। ভাই কত নিল? কত বিক্রি করলেন? 51। দর্শক দেখবেন 1,51,000 টাকা অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। এখানে কিন্তু দর্শক বিশাল দেহের একটি মহিষ কিন্তু রয়েছে হাসিল করার সামনে। কিন্তু একটু আমি জিজ্ঞাসা করবো এটা কি বিক্রি হয়েছে? ভাই কি বিক্রি হয়ে গেছে? কিনেছেন? কত দিয়ে কিনলেন? 2,55,000। দর্শক দেখতেই পাচ্ছেন 2,55,000 টাকা দিয়ে কিন্তু বিশাল দেহের একটি মহিষ কিন্তু, কালো রঙের মহিষ কিন্তু বিক্রি হয়ে গেল রাজধানীর সেই ঐতিহাসিক গাবতলীর বিশাল বড় হাট থেকে। মাশাআল্লাহ। এরপরে আমি আরো একটু দেখার চেষ্টা করব। ভাই কত নিল? 1,67,000। দর্শক দেখতে পাচ্ছেন 1,67,000 টাকায় কিন্তু বিশাল একটি গরু বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটু একটা ম্যাসাকার অবস্থা সৃষ্টি হচ্ছে। প্রতিনিয়ত গরু পাগলামি করছে এবং সবকিছু মিলিয়ে যখন হাত বদল হচ্ছে গরু, বিক্রেতার থেকে যখন ক্রেতারা কিনে নিয়েছে তখন কিন্তু গরুর হাত বদল হওয়ার কারণে কিন্তু অপরিচিত হওয়ার কারণে কিন্তু একটু গরু একটু পাগলামি সৃষ্টি করছে এখানে। দর্শক আমি আরো একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিরকম কত চাচ্ছে, কিরকম পরিস্থিতি বর্তমানে।
দর্শক, আমি একটু আমার যেই ট্রাইপড আছে সেটার মাধ্যমে একটু উঁচু করে আপনাদেরকে বর্তমান পরিস্থিতিটা জানানোর চেষ্টা করব যে বর্তমান পরিস্থিতিটা কীরকম চলছে, এবং যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে একটা কি বলবো, একটি গরু প্রতিনিয়তই কিন্তু একটা পাগলামি করছে। ভাইয়া কত নিল ভাইয়া? দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ 1 লক্ষ টাকায় কিন্তু বিশাল একটি ভালো গরু কিন্তু বিক্রি হয়ে গেল রাজধানীর ঐতিহাসিক গরুর হাট থেকে। মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে যদি আমি একটু ভালো করে দেখাতে চাই আপনাদেরকে, তাহলে আমি একটু বড় করে দেখাই। আস্তে। দর্শক দেখতেই পাচ্ছেন, যা দেখতে পাচ্ছি আর কি, প্রতিনিয়তই কিন্তু গরু ক্রেতা বিক্রেতারা নিয়ে ভিড় করছে এখানে। ভাই কত নিল ভাই? 1,61,000। দর্শক দেখতে পাচ্ছেন 1,61,000 টাকায় কিন্তু বিশাল একটি ভালো গরু, ষাঁড় গরু কিন্তু বিক্রি হয়ে গেল রাজধানীর সেই গাবতলী হাট থেকে। ভাইয়া কত নিল? 3 লাখ। দর্শক দেখতে পাচ্ছেন 3 লক্ষ টাকায় কিন্তু এই বিশাল দেহের একটি ভালো দেশি ষাঁড় গরু কিন্তু বিক্রি হয়ে গেল রাজধানীর গাবতলীর পশুর হাট থেকে। মাশাল্লাহ। দর্শক মাশাল্লাহ মাশাল্লাহ। তো দর্শক, পরবর্তী আপডেটটা পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। এই ভিডিওটি এখন পর্যন্ত অনেক বড় হয়ে গেছে। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।